তো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজকে বেরিয়েছি তোমার বাইক ট্যাক্সি করতে। তো ফার্স্ট রাইড আজকে বুকিং ঢুকেছে আমার কাছে, লোকেশানের কাছাকাছি চলে এসেছি, কাস্টমারের লোকেশান এখানেই কোথাও আছে। তো যাই হোক একটু কল করে নিই, দিয়ে দেখি কোথায় যাই। ওকে, আপনি যাবেন কোথায়?
আমি যাবো ওই চিংড়িঘাটা দিয়ে একটু ভিতরে।
মেট্রোপলিটন মাছ বাজারের ওখানে, মেট্রোপলিটন মাছ বাজারের আশেপাশে। তো তো গাইজ ফাইনালি এনাকে পিক আপ করে নিলাম আজকের ফার্স্ট রাইড, ঠিক আছে? তোমার হচ্ছে যাবে মেট্রোপলিটন মাছ বাজারের ওখানে। তো চলো দিয়ে আসি এনাকে। দিন হেলমেটটা দিন, খুচরো দিন, আমার কাছে খুচরো নেই।
এটা রেখে দিন।
আচ্ছা হেলমেটটা দিন। তো গাইজ আগের বুকিংটা মারলাম তোমার হচ্ছে সত্তর টাকা, আর এখন একটা ঢুকেছে পঞ্চাশ টাকার মতো। তো এখানে কোথাও লোকেশান আছে। আজকে টোটালি বাইক ট্যাক্সি করবো, চলো দেখি কত ইনকাম করতে পারি। হেলমেট কোড কত আছে? O T P?
আছে নাকি? কি নাম?
Ripon Mondal blog.
কোনটা?
হ্যাঁ ওটাই উপরেরটা।
এটা?
হুম, thank you ভাই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে।
ঠিক আছে।
হ্যাঁ তো বেশ ফাইনালি দুটো অর্ডার দুটো মারলাম, ঠিক আছে? দুটো মেরে তোমার হচ্ছে একটা সত্তর আর একটা হচ্ছে তোমার পঞ্চাশ, তো একশো কুড়ি টাকা। আর তিরিশ টাকা ফার্স্ট কাস্টমারটা তিরিশ টাকা টিপস দিয়েছিলো, তো দেড়শো টাকা হয়েছে টোটাল আর্নিং, ঠিক আছে?
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে? স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে? তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
সন্ধ্যে হয়ে গেছে, অনেক ক্লান্ত লাগছে প্রচুর। অপেক্ষায় আছি প্যাসেঞ্জারের, পাচ্ছি না তো কিছু।
তো গাইজ ইদানিং খুব আমার প্রবলেম হয়ে যাচ্ছে মাইকের, জানি না কিসের প্রবলেম হচ্ছে মাইকের, মানে কথা বললে সাউন্ড রেকর্ড হচ্ছে না, কিছু ভিডিওতে হচ্ছে, কিছু ভিডিওতে প্রবলেম ধরাচ্ছে, মানে সাউন্ড একদমই চেপে যাচ্ছে, কোনো কাউন্ট করতে পারছে মানে সাউন্ড কাউন্টই হচ্ছে না, ঠিক আছে। তো প্রবলেমটা কিসের বুঝতে পারছি না, মাইকের নাকি গোপ্রো অ্যাডাপ্টারের, সেটা প্রবলেম বুঝতে পারছি না। তো যাই হোক, আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, ঠিক আছে, মানে কাজ করেছি বাট ভিডিও কন্টিনিউ করিনি। তো এই ভিডিওটা ফুটেজটা যেটুকু দেখছো এই অবধি আমরা কাজ করেছি দুশো একাত্তর টাকার মতো। আর তারপরে যে কাজগুলো করেছি সেগুলো একটাও মানে ফুটেজ এমন ফুটেজ হয়েছে একটাও নেওয়া যাবে না। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা, বাই বাই।